টেকনাফ থেকে বাংলাদেশের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা। ঢাকা থেকে টেকনাফের দূরত্ব 458 কিলোমিটারের মতো। ঢাকা থেকে সরাসরি কয়েকটি কোম্পানির এসি ও নন এসি বাস টেকনাফ রুটে নিয়মিত চলাচল করছে। আজ আমরা আপনাদেরকে জানাবো ঢাকা থেকে টেকনাফ যাওয়ার বাস সম্পর্কে। সাথে আছি আমি Al Helal. Saint Martin Hyundai AC bus Dhaka থেকে টেকনাফ রুটে তাদের হুন্ডাই বাসগুলো নিয়মিত চলাচল করছে। সেন্ট মার্টিন হুন্ডাই বাসগুলো 28 আসনের বিজনেস ক্লাস সিট, ভাড়া ঢাকা টু টেকনাফ 2000 টাকা এবং 40 আসনের ইকোনমি ক্লাসের ভাড়া 1600 টাকা। সেন্ট মার্টিন হুন্ডাই বাসগুলো ঢাকার আরামবাগ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। যেতে সময় লাগবে কম বেশি 10 থেকে 12 ঘন্টার মতো। হানিফ এন্টারপ্রাইজ দেশের সেরা অপারেটর, পরিবহন জগতের রাজা। সে সমগ্র বাংলাদেশে তাদের সার্ভিসের ছোঁয়া রয়েছে। টেকনাফ রুটেও তার ব্যতিক্রম নয়। তবে ঢাকা টু টেকনাফ রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে থাকে। ভাড়া ঢাকা টু টেকনাফ 900 টাকা, 36 আসনের ইকোনমি ক্লাসের সিট। ঢাকার গাবতলী, ফকিরাপুল, সায়দাবাদ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। Green Saint Martin Express AC bus এই অপারেটরটি ঢাকা টু টেকনাফ রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। বাসগুলো ওয়ান জে ও ইসুজু কোম্পানির বাস। গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসের বাসগুলোর 36 আসনের ইকোনমিক ক্লাস সিট ভাড়া ঢাকা টু টেকনাফ 1600 টাকা। বাসগুলো ঢাকার কল্যাণপুর, ফকিরাপুল ও আরামবাগ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। যেতে সময় লাগবে কম বেশি 10 থেকে 12 ঘন্টার মতো। শ্যামলী এনআর ট্রাভেলস দেশের অন্যতম সেরা আরেক অপারেটর। সমগ্র বাংলাদেশে তাদের সার্ভিসের ছোঁয়া রয়েছে। টেকনাফ রুটেও তাদের সার্ভিস রয়েছে। তবে ঢাকা টু টেকনাফ রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে থাকে। ভাড়া ঢাকা টু টেকনাফ 900 টাকা, 36 আসনের ইকোনমি ক্লাসের সিট। ঢাকার ফকিরাপুল, আরামবাগ, সায়দাবাদ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। Saint Martin Travels Dhaka to Teknaf রুটে তাদের এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে। সেন্ট মার্টিন ট্রাভেলস বাসগুলো 36 আসনের ইকোনমি ক্লাস সিট, ভাড়া ঢাকা টু টেকনাফ 1450 টাকার মতো। বাসগুলো ঢাকার আরামবাগ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। যেতে সময় লাগবে কম বেশি 10 থেকে 12 ঘন্টার মতো। সৌদিয়া পরিবহন বাংলাদেশের জনপ্রিয় একটি বাস সার্ভিস। ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে সৌদিয়া কোচ সার্ভিস এর এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। টেকনাফ রুটেও তাদের সার্ভিস রয়েছে। তবে ঢাকা টু টেকনাফ রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে থাকে। ভাড়া ঢাকা টু টেকনাফ 900 টাকা, 36 আসনের ইকোনমি ক্লাস সিট। ঢাকার ফকিরাপুল, আরামবাগ ও সায়দাবাদ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়।
সেন্টমার্টিন পরিবহন ঢাকা টু টেকনাফ রুটে তাদের বাসগুলো নিয়মিত চলাচল করছে। সেন্টমার্টিন পরিবহন বাসগুলো 41 আসনের ইকোনমি ক্লাস সিট ভাড়া ঢাকা টু টেকনাফ 1500 টাকা। ঢাকার আরামবাগ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। যেতে সময় লাগবে কম বেশি 10 থেকে 12 ঘন্টার মতো। শ্যামলী পরিবহন SP banner Dhaka to Teknaf রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে থাকে। Dhaka to Teknaf non AC ভাড়া 900 টাকা, 36 আসনের ইকোনমি ক্লাস সিট। ঢাকার ফকিরাপুল ও আরামবাগ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। গ্রিন লাইন পরিবহন ঢাকা টু টেকনাফ রুটে তাদের এসি বাসগুলো চলাচল করে থাকে, তবে ট্যুরিস্ট সিজনে। ট্যুরিস্ট সিজন ছাড়া এই বাসের সার্ভিসগুলো আপনারা নাও পেতে পারেন। সাধারণত ট্যুরিস্ট সিজনে বাসগুলো চলাচল করে থাকে। গ্রিন লাইন পরিবহন Dhaka to Teknaf business class ভাড়া 1800 টাকার মতো, ইকোনমি ক্লাস ভাড়া 1500 টাকার মতো। বাসগুলো ঢাকার রাজারবাগ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে ছেড়ে যায়। Econo bus service Dhaka to Teknaf রুটে তাদের নন এসি বাসগুলো চলাচল করে থাকে। ঢাকা টু টেকনাফ ভাড়া 900 টাকা, 36 আসনের ইকোনমি ক্লাস সিট। ঢাকার আবদুল্লাপুর, মানিকনগর ও সায়দাবাদ থেকে টেকনাফ রুটের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। তো বন্ধুরা, ঢাকা টু টেকনাফ রুটের এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। সাধারণত নন এসি ব্যানারের বাসগুলোর ভাড়া 900 টাকা এবং এসি বাসগুলোর ভাড়া 1450 থেকে 2000 টাকা পর্যন্ত। বন্ধুরা, ভাড়া ও বাসের কাউন্টার স্থান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এখনই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওটি কোন জেলার বাস নিয়ে দেখতে চান। আপনাদের কমেন্ট অনুযায়ী যত বেশি কমেন্ট যে জেলা পড়বে সেই জেলার বাস নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।